নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো নোটে শাক দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। নোটে শাক বন্ধুরা অনেক পরিমাণে কিন্তু দেখবেন প্রোটিন থাকে। যে কোনো শাক খেলে আমাদের দেখবেন পেটও পরিষ্কার থাকে এবং তার সঙ্গে আবার পুষ্টিগুণও পেয়ে থাকি। তো আজকের আমি আপনাদের সঙ্গে নোটে শাকের রেসিপিটি শেয়ার করছি, প্রথম থেকে রেসিপিটি দেখতে থাকুন। আজকে দেখুন বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একদম টাটকা ফ্রেশ এক আটি পরিমাণে নোটে শাক নিয়েছি। হুম এবারে এই শাকটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি নোটে শাকটাকে ভালোভাবে কেটে ধুয়ে আর একটা ঝুড়ির মধ্যে নিয়ে চলে এসেছি। আর কাটাটা দেখুন ঠিক এইরকম ঝুড়ো ঝুড়ো করে কেটে নিতে হবে, যতটা ছোট ছোট করে কাটা যায় ততটাই ভালো। এবার এটা যতক্ষণে জল ঝরছে তার মধ্যে দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। আজকে রেসিপিটি তৈরি করার জন্য আমি পেঁয়াজ ব্যবহার করছি। আপনারা কিন্তু যদি নিরামিষ আমিষ দিনের জন্য করেন তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা ব্যবহার করবেন, না হলে এটা স্কিপ করে যাবেন। তো এখানে বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে ঝিরে ঝিরে করে কুচিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত বন্ধুরা রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি একটা করে ছোট্ট লাইক আর সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে রেসিপিটি দেখার পরে ভালো লাগলে অবশ্যই করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা, আমার সকল কিন্তু পুরনো বন্ধুদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা, আর নতুন বন্ধুদের জন্য রইল আমার পরিবারে আসার আমন্ত্রণ। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে দুটো পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে নিলাম। আর আমি ব্যবহার করব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ছোট্ট ছোট্ট করে আমি কুচিয়ে নিচ্ছি। এই লঙ্কাটা কিন্তু খুব একটা ঝাল নয়, তো সেই কারণে আমি তিনটে কাঁচা লঙ্কা ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিলাম। আর বাকি থাকলো রসুন। রসুনটাকে বন্ধুরা আমি একটু থেতো করে নেব। এবার একটা প্লেটের মধ্যে আমি পেঁয়াজ, এই দেখুন রসুন আর এই যে কাঁচা লঙ্কা, এটাকে একসঙ্গে একটু নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। দেখুন এই রকমভাবে রেডি করে নিতে হবে। রসুন আর কাঁচা লঙ্কাটাকে এই রকম করে আমি ব্যবহার করছি, এতে করে রসুনের যে সুন্দর একটা গন্ধ আর কাঁচা লঙ্কারও গন্ধ, সেটা কিন্তু খুব ভালোভাবে পাওয়া যাবে। এবারে এই রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা আমি দেখুন কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। কিছুটা বলতে এখানে প্রায় দুই থেকে আড়াই চামচের মতো সর্ষের তেল আছে। তেলটা গরম হলেই তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা থেতো আর পেঁয়াজ, সবটাই একসঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে একটু সময় নিয়ে এই সমস্ত পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভাজা ভাজা করে নেব। এটাকে ভাজা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপরে দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণ পরে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে।
পেঁয়াজটা যখনই দেখবেন একটু নরম এবং লালচে করে ভাজা হয়েছে, ঠিক তখনই আমাদেরকে আগের থেকে ওই যে নোটে শাকটা আমি রেডি করে রেখেছিলাম ওটা আমি এই মুহূর্তে আমি দিয়ে দেব এই মানে পেঁয়াজের মধ্যে। এইভাবে নোটে শাক বন্ধুরা একবার রান্না করে দেখবেন দুর্দান্ত মানে স্বাদ হয়। আর আপনাদের কিন্তু শুধু গরম গরম ভাত দিয়ে দেখবেন এই নোটে শাক দিয়ে অনেকটা ভাত খেয়ে ফেলেছেন। এবারে শাকটাকে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। আর যে বাকিটা যে রয়েছে একসাথে দিলে কি হবে, একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিলো, তো সেই কারণে আমি অর্ধেকটা দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে বাকি নোটে শাকগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ। আর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। দিয়ে শাকটাকে একটু ভালো করে নাড়িয়ে নেবো একদম তলার থেকে। তলার শাকগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, তো সেই কারণে আমি ওপরে মানে একদম ওপরে তুলে দিচ্ছি আর ওপরের শাকগুলোকে তলাতে দিয়ে দেবো। এইভাবে একটু হালকা হাতে সাবধানের সাথে নাড়িয়ে নিচ্ছি। শাকটা মোটামুটি কিন্তু একটু নরম হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে আমি ঢাকনা দিয়ে একটু সময় নিয়ে রেখে দেবো, মানে তিন থেকে চার মিনিটের মতো একদম কম আঁচে ঢাকনা দিয়ে রাখবো। তাতে করে শাকগুলো দেখবেন একদম নরম হয়ে যাবে আর এটা কিন্তু দেখবেন কিছুটা পরিমাণে জল বেরিয়ে আসবে। কড়াটাকে আমি শক্ত করে ধরে নিয়েছি, নিয়ে আর শাকটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি একদম তলার থেকে ভালোভাবে। এবারে এই কড়ার চারিদিকটায় শাকগুলোকে আমি ভালো করে ছড়িয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো। পুরো রান্নাটাই কিন্তু একদম কম আঁচে করতে হবে। তারপরে বন্ধুরা আমি ঢাকনাটাকে খুলেছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন শাকগুলো পরিমাণে কতটা কমে গিয়েছে আর একদম কিন্তু নরম হয়ে গেছে। এবারে আর কোনো রকমভাবে ঢাকনা দেওয়ার দরকার পড়বে না, যেহেতু শাকটা সুসেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকনা ছাড়াই একদম মানে জলটাকে শুকিয়ে নেব। এবারে বন্ধুরা আমি এখানে দেখুন হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই নোটে শাকের মধ্যে দেখবেন একটা টেস্টটা একদম অন্যরকম থাকে, তো সেই জন্য একটু হলেও চিনি কিন্তু দিতে লাগে। যেরকম কলমি শাক, এই কলমি শাকটা রান্না করতে গেলে আমাদের চিনির ব্যবহার পড়ে না, তবে এই নোটে শাকের ক্ষেত্রে কিন্তু একটু হলেও চিনি দিতে হয়, না হলে দেখবেন স্বাদটা কিন্তু ঠিক সেরকমভাবে পাওয়া যায় না। তো আপনারাও চেষ্টা করবেন অল্প, বেশি না হলেও অল্প করে চিনি ব্যবহার করতে। দেখুন বন্ধুরা শাকটা মোটামুটি কিন্তু আমার রান্না হয়ে এসেছে। এবার এটাকে ভালো করে আমি এইভাবে একদম সেট করে দিলাম।
দিয়ে আমি এটাকে ঢাকনা দেবো, যেহেতু চিনিটা একটু গোল মানে গুলে যাবে সেই সময়টুকু দিতে হবে। দিয়ে কম আছে মোটামুটি দুই থেকে তিন মিনিট কম আছে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাতে করে শাকটা আরও খুব ভালোভাবে একদম নরম হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আজকের আমার নোটে শাক রান্না করা কিন্তু একদম তৈরি হয়ে গেল। আপনারা একবার হলেও এই রকমভাবে নোটে শাক রান্না করে দেখতে পারেন, মানে মারাত্মক স্বাদ আসে। এবারে শাকটাকে আমি একদম কম আছে একটু ভালো করে তলার থেকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ আমি শাকটাকে কড়াইতে একটু সময় নিয়ে নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। কিছুক্ষণ আমি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ পরে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। নোটে শাক আবার রান্না করা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে বন্ধুরা আমি সার্ভ করে নিচ্ছি। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর একদম নরম হয়। আর এইভাবে নোটে শাক রান্না করলে দেখবেন অনায়াসে কিন্তু যারা শাক পাতা খেতে চায় না তারাও কিন্তু খুশি হয়ে খায়। তো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল আজকে নোটে শাকের রেসিপিটি। আপনারা একবার হলেও এই রকমভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দেখা হবে এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি নিয়ে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে, সত্যি কথা বলতে দুর্দান্ত হয় খেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো। টাটা।